আল্লাহ সকলকে শেফায়ে আদিলা কামেলা।
ওমানে অনুষ্ঠিত হল বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃবৃন্দ, প্রস্তাবিত আহ্বায়ক ও স্থানীয় ওমান বিএনপির নেতাকর্মীরা। গতকাল দেশটির আল খয়ের শহরে অনুষ্ঠিত এ আয়োজনে প্রধান অতিথি ছিলেন এস.এম. হারুন রশিদ, বিশেষ অতিথি জহির হোসেন রাজা ও আবুল কালাম আজাদ বক্তব্য রাখেন।
উপস্থিত আছেন ওমান বিএনপি সহসভাপতি জনাব।
পাশাপাশি টেলিফোন কনফারেন্সে কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম, দফতর সম্পাদক আব্দুল আল মামুন ও সদস্য কাজী মোহাম্মদ রফিক অংশগ্রহণ করেন। বক্তারা দেশের যুব সমাজে সক্রিয় অংশগ্রহণ ও সংগঠনের অগ্রগতির গুরুত্ব তুলে ধরেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।